শুভ সন্ধ্যা সগায়াক সগাকে। তো সব বড়দেরও জানাং অনেক অনেক ভক্তি শ্রদ্ধা, আর ছোট ভাই বুনুগুলাক জানাং অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা রুটি খাওয়া হবে, তো মাগো বেলি দিছে, মুই ভাজিছুং চৌকা।
আমরা এলা ঠাকুর পুজিমু গাইস। দেখো এই যে আটিয়া কলা আনছে, আটিয়া কলা, আটিয়া কলা দিয়ে মাগো আর মুই এলা ঠাকুর পুজিম। এই যে দুধ আর আর কলা কাটিছে মাগো। তো ফুল দেখো, আমার বাড়িত বলে এলাও গাঁদা ফুল আছে, গাঁদা ফুল অনেকগুলো গাঁদা ফুল হয়েছে। তোমাকে তুমি এর আগত দেখা দেখাছুং ছবিত। আর দেখো সাদা ফুলও কতগুলো হচ্ছে, ও এমন ফুল দেখলে দেখো মনটা সেই খুশি। তো দেখো নয়া গাইয়ের দই কিন্তু মাগো এটি বানাইছে, কেমন হয়েছে? এ মা পড়ে গেলে দই, দইখান কিন্তু ভালোই হয়েছে। খানি খানা দেখো, এই যে দেখো দই খামা খামা হয়েছে। হ্যাঁ, নয়া গাইয়ের দই, নয়া গাইয়ের মানে গাইয়ের বাচ্চা দিছে আমার, তাই ডাং কাটি ঠাকুর পূজা হয়। আর দেখো বাড়ির ঠাকুর এমনি পূজা হয়ে গেছে, বাড়ির ঠাকুর পূজা হয়ে গেছে। আর আমরা আমরা এলা ডাং কাটির ঠাকুর পুজো। দেখো আমার বাড়িতে এলাও গাঁদা ফুলের গাছ আছে, এইটাই লাস্ট, কয়টা করে ফুল ফোটে দেখো।
আর মুই তো দুইবারই মিলিয়াই ব্লগ ভিডিওটা করার চেষ্টা করং। তো আগতে যেমন করি মুই পাং নাই, তো এলা খানিক করি পাং যদি কোনো।
তো দেখো পূজা কিন্তু এমন করে দেওয়া লাগে, ডাংকাটির পূজা, আটিয়া কলা দই চিরা, কলা ঢোঙলত করে কিন্তু আটিয়া কলা দই চিরা, আটিয়া কলা আর দই দিয়া চিরা দিয়ে কিন্তু এমন করে পূজা করা লাগে। দেখো এটা হচ্ছে ডাংকাটি পূজা, নতুন গাইয়ের বাচ্চা দিছে না, এটা পূজা কিন্তু করাই লাগবে। অন্য ঠাকুরগুলোকে এমনি দুধ কলা দিছে, কারণ আমার বাড়িতে এলাও এসে ঠাকুরের বাৎসরিক হয় নাই, তো তো অন্য পূজাগুলো করে পাবে না।
আর দেখো আমার মনসা ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, আর বাবা মহাদেব মা পার্বতী তো পূজা দেওয়া হয়ে গেছে। ফুল জল আর ধূপ দুধ কলা দিছে এমনি। আর দেখো এই যে পদ্মগীতা, তারপর রামায়ণ মহাভারত বাবা রাখছে, বাবা কীর্তন করে না। তো আমার বাড়ির ঠাকুরগুলা তোমাকে দেখালাম। আর মুই দুই বাড়ি মিলিয়া ভিডিও করার চেষ্টা করং। তো ওই বাড়ি যখন যাং তখন কি ভিডিও দিম কত, তখন এর জন্য মুই ওই বাড়িতে যা ভিডিও বানাং। তো কেমন লাগে বা মুই তো তেমন বানিবার পাং না ব্লগ ভিডিওটাও। তো যাই হোক যেমন হোক। তো মোর ভাইটা ভাবছে কি এটা মোর কাকাতো ভাই ভাবছে কি ছবি তুলি দিচ্ছ, তো ভিডিও করেছ। তো আমার বাড়ির ছাওয়াগুলা এগুলা ভাজতে ভাই আসছে প্রসাদ খাবার, আরও কয়টা আছে কিন্তু ক্যামেরার সামনে দেয়া আসে না।
এই
আর মুইও খানিক প্রসাদ খেয়ে আমার বাড়ির ডগিটাক দিলুম প্রসাদ। তো এটা বাচ্চা ছিল, বাচ্চা আনছে, আগত ছিল ওগুলা নাই, মানে এলা কুকুরগুলা নাই। আর দেখো তাড়াতাড়ি করে কিন্তু মাগো ভাত বসে দিছে, আর মাগো রান্ধে মুইও রান্ধং, মাগো ভাত বসে দিছে, তারপরে মুইয়ে রান্ধিম। আর এদি দেখো পুচকা দাদা একটা আসছে, তো ওর অর্গ দেখে নাই, ওনার মামা কয় কি যে বাবা ফুচকা খাবা, তো ফুচকা নিয়ে আসলে অর্গ অর্গ বাড়িদা নিয়ে খাবে না, অর্গ দোকানত খাবে। তো অর্গ আবার আমাক কুড়ি টাকা দিয়ে গেছে মোক আর ভাইওক, আর উনি কইছে কি যে উয়ে দোকানত দৌড়াইছে, আরও ফির কইছে কি যে আমার জন্য কিন্তু এখানে একটু বাঁচিয়ে রাখবা। তো যাই হোক কয়টা দুইটে রাখিলুম, একটা খায়া গেছে আর দুইটে রাখিলুম অর্গের জন্যে। আর দেখো কচু শাক, আমার বাড়িতে আজকে কচু শাক হবে, তো অনেকদিন পরে কচু শাক খাওয়া হবে। বাবা কাটিয়ে আনছে কচুগুলা, তো মুই কচুগুলা কাটির চালুম, মাগো দিলেক না, মাগো কয় তুই পাবো না পাবো না, মানে জানেন তো মাগো মানসি এমনই করে।
তোমরা কি ভাবে রান্ধিনি কাই? রান্ধিনি তো মুই। তোমরা কি ভাবে রান্ধিনি কাই? রান্ধিনি তো মুই।
মাগো তো এমনই করে না, সবার মা এমনই করে যে পাবো না, সবসময় বাচ্চা মানে বেটা বেটিগুলা কবে যে পাবো না পাবো না, এটাই এটাই মার কাছে এটাই মানে পাওয়া যায়, পাবো না, মানে মায়েই করে, মার কষ্ট হলেও মায়েই করবে কাজ, এমন আর কি। তো যাই হোক মুই তবুও করং। আর আমরা দেখো কলা পাতাত খাবার ধরছি। তো টাটা, তোমরা ভিডিওগুলো দেখো আর অনেক অনেক ভালোবাসা দাও, তোমার ভালোবাসা খুবই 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 খুব দরকার। সবাই ভালো থাকো।